সিঙ্গাপুর থেকে নন স্টপ এগারো ঘন্টার ফ্লাইটে ফিজি এসে পৌঁছালাম। শহরের মাঝ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা একটি নদী। সিঙ্গাপুর থেকে প্রায় আট হাজার পাঁচশো কিলোমিটার দূরত্ব ইউরোপের এই ছোট্ট দেশ ফিজি। ফিজি হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র। নিউজিল্যান্ড থেকে দুই হাজার কিলোমিটার উত্তরে ফিজি অবস্থিত। ছোট বড় তিনশোটি দ্বীপ নিয়ে দেশটি গঠিত। কিছুক্ষণের মধ্যেই প্লেন ল্যান্ড করবে ফিজির রাজধানী নাদি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আলহামদুলিল্লাহ, আমাদের প্লেনটি খুব ভালোভাবে ল্যান্ড করেছে। ফিজি এয়ারপোর্টের চারপাশেই বড় বড় পাথরের পাহাড় দিয়ে ঘেরা, দূরে লক্ষ্য করলে দেখতে পারবেন। প্লেন থেকে বের হওয়ার সময় কেবিন ক্রুদের বিহেভিয়ারও ছিল সন্তুষ্টজনক। ইমিগ্রেশন পার হয়ে একটি ট্যাক্সি নিয়ে আগে থেকে বুকিং করা আমাদের রিসোর্টের দিকে এখন যাচ্ছি। ফিজির চারপাশের রাস্তাঘাট যদি আপনি দেখেন, আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন, কারণ এখানে রয়েছে বড় বড় পাথরের পাহাড়, যা সত্যি মন কেড়ে নেয়। টানা এগারো ঘন্টা জার্নির পর সত্যি আমরা অনেক টায়ার্ড। ইতিমধ্যে এসে পড়লাম আমাদের রিসোর্টে। রিসোর্টের চারপাশটা সত্যি ন্যাচারাল বিউটিফুল ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।